আমি আজকে যা দেখলাম মোটামুটি অনেকটা আগের ভালো আছে মোটামুটি কারণটা হলো যে এইটা বেশ কিছু চ্যালেঞ্জ আছে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এখানে চিকিৎসার সংখ্যা খুবই কম মাত্র চারজন চার জনে আসলে এই পঞ্চাশ হাজার হাসপাতাল আসলে আপনার তিনটা শিফটে ডিউটি করা খুবই চ্যালেঞ্জিং কষ্টকর একটা বিষয় আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যারা ক্লিনার কাজ করে তারা আউটসোর্সিং এর কাজ করে তো এখানে কোনো ক্লিনার নাই আউটসোর্সিং এর অনেক বেতন পাচ্ছে না না পাওয়ার কারণে তারা কাজ একটু তার বেতন অনেক পাশ যাব এটা অর্থ মন্ত্রণালয় আছে আমরা আশা করছি শীঘ্রই তৈরি হবে এটা ফলে তারা একটু অমনোযোগী এই কারণে আর যেহেতু আসলে অনেক বড় হাসপাতাল দুটো বিল্ডিং মানে পুরাতন হাসপাতাল নতুন হাসপাতাল তো দুজনের পক্ষে পরিষ্কার করা খুব মুশকিল তো যেটা হয়েছে আসলে যেটা আমি আসবো তো সেই কারণে কিন্তু তারা এটা চেষ্টা করতে পারতে পারি যাদের পরিষ্কার করছেন আজকে আপনারা অন্য দিনের তুলনায় আজকে হয়তো আপনার পরিষ্কার পর্যন্ত দেখছেন এটা আমরা এটা সাপোর্ট মূলত আমাদের আসার উদ্দেশ্যটাই হলো যে আসলে কোন কোন জায়গায় কি গ্যাপগুলি আছে বা কোথায় আমাদের লোকালি কি সহযোগিতা করা যায় সেটা সমন্বয় করার জন্য মূলত আসলে আমি দেখতে আসি তো আজকে আমরা সেটা নিয়ে কথা বলছি যে আসলে সাপোর্টটাকে লোকালি দেওয়া যায় আর আমরা আশা করছি এই যে ক্লিনার যারা আছে এখানে তো তাদের বেতন বেতন হবে আবার স্থায়ী যারা পোস্টিং দেওয়া হবে পোস্টিং দিলে হয়তো আপনারা এই সমস্যা কিছু কাটবে আর চিকিৎসকের সংখ্যা এখানে নার্স অ্যাভেলেবল আছে সাফিসিয়েন্ট আছে কিন্তু সমস্যা চিকিৎসক না তো চিকিৎসক এখানে মাত্র চারজন আছেন আর দু তিনজন ছুটিতে অ্যাটাচমেন্টে আছেন তো তাদেরকে দেখি আমরা ওই অ্যাটাচমেন্ট বাতিল করে এখানে চেষ্টা আসতে আর নতুন আপনারা আশা করছি বা নতুন বিসিএসএ হয়তো শীঘ্রই আমরা আমাদের ডক্টর পাবো মেডিকেল অফিসে পাবো তো সব পেলে হয়তো এই সমস্যা কেটে যাবে বিষয় হচ্ছে যে এলাকাবাসী করতে আবার একটা অনুরোধ এখানে এই হাসপাতালে একটা জিনিস দেখলাম যে জরুরি বিভাগ যেটা আছে সেখানে যখন চিকিৎসা নিতে আসে ক্যামেরা দিয়ে মানুষের কোনো রেকর্ড করা হয় আমাদের সংবিধানের 43 নং অনুচ্ছেদে আছে যে অনুমতি ব্যতীত কারো কিন্তু ছবি তোলা যাবে না এটা আসলে এখন কি হবে না এখন অনুমতি ছাড়া ছবি তোলা যাবে না আমরা চাই বলছি এটা হলো যে আসলে আমাদের কালচারের বিষয় মানে আমাদের ধরুন যার কাছে মোবাইল আছে পুরো পারমিশন ছাড়া কিন্তু ছবি ওঠে সবব কোনো সমাজে কারো ছবি তুলতে গেলে পারশন নিতে হয় এখন এখানে যেটা হলো যে আমাদের যেহেতু এই আপনার ইমারজেন্সিতে এটা আমাদের একটা সমস্যা হলো ইমারজেন্সিতে যখন কোনো কেজালিটি কোনো কেস নিয়ে আসে তো দেখা হলো যারা নিয়ে আসেন তার সাথে যারা রোগীরা থাকে রোগীরা থাকেন তারা মধ্যে আবেগ কাজ করে তো এখানে এসে চিকিৎসা দেওয়ার পরে দেখালো একজন ডক্টর আছে রোগী আছে পাঁচ সাতজন তো এই সময় নানা কারণে দেখা যায় প্রায় সময় একটা ভাঙচুরের ঘটনা দেখা হলো যে এসে বলে যে আহ ডক্টর নাই চিকিৎসা দেওয়া হচ্ছে না উনি ভেবে পড়ছে না আসে না কিন্তু একজন চিকিৎসকের পক্ষে আসলে চব্বিশ ঘন্টা থাকবে খুব ডিফিকাল্ট ফলে হয় কি আসলে কি ঘটনাটা ঘটে যখন আপনার ধরনের একটা এমার্জেন্সি কোন সমস্যা হয় উদ্বোধন কর্তৃপক্ষ যখন তদন্ত করতে আসে তখন পুষ্টা কি থাকে বলা হয় কি পুরো হাসপাতালটাই কিন্তু আমরা কিছু কিছু আওতায় নিয়ে আসছি যাতে করে এই হাসপাতালে কোন ধরনের অঘটন ঘটলে সেটা আমরা বুঝতে পারি যে আসলে কার ফল এটা কি আসলে আমাদের কোন যারা সেবা দিচ্ছেন তাদের কোন ফল নাকি যারা সেবা নিচ্ছেন তাদের কোন ফল যাতে করে আমরা জিনিসটা বুঝতে পারি এই জন্য কিন্তু অনেকগুলো সরকারি স্থাপন আছে কিন্তু লাগানো হয়েছে তার এই অংশ ছিল কিন্তু হাসপাতাল লাগানো হয়েছে এটাই ভবিষ্যৎ

হাসপাতালে ক্যাপাসিটি তুলনা অনেক বেশি আপনি ধরুন আমাদের উসমান মেডিকেলে সেখানে নয়শো বেটা হাসপাতাল বর্তমানে প্রায় আড়াই তিন হাজার রোগী তৈরি করতে হয় সব জায়গায় সমস্যা আর আরেকটা আমাদের বুঝতে হবে যে আমরা আসলে রুগী চিকিৎসা দিয়ে কি আসলে করবো নাকি রোগ যাতে কম হয় সেই ব্যবস্থা আমরা নেব এখন এই রোগ যাতে কম হয় সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেক নাগরিককে প্রত্যেক মানুষকে কিন্তু নিত্য সচেতন হতে হবে তার খাওয়া দাওয়া তার লাইফটা যাতে করে সে রোগাক্রান্ত না হয় কারণ সব রোগ যদি রুগী হয় এই বিষয়গুলো আমাদেরকে রাখতে হবে বাট যেটা হলো আমরা চেষ্টা করছি লোকালে কি সাপোর্ট দেওয়া যায় এবং মন্ত্রালয় সাপোর্ট দেওয়া যায় আমরা মোটামুটি অনেকগুলো সাপোর্ট মন্ত্রালয় পেয়েছি আর লোকালে কি চেষ্টা করছি আমরা যেমন ধরেন এখানে একজন ড্রাইভার নাই এগুলো আমরা কথা বলছি চালু করা যায় এখানে আমরা আশা করছি না এইটা যদি কোথাও পাওয়া যায় যে কোনো ধরনের প্রাইভেট কোন ডিসপেন্সারিতে হচ্ছে আপনার সরকারি কোন হাসপাতাল এটা বিক্রয় নিষিদ্ধ এই ধরনের কোন ওষুধ পাওয়া যায় তাদের বিরুদ্ধে কিন্তু বিশেষ ক্ষমতা মামলা করা হবে এবং আইনগত ব্যবস্থা নেবো যাতে করে এই অপরাধ করতে গিয়ে সমস্ত হয় এবং তার সাথে যেই ইনভলভ থাকবেন যেই জড়িত থাকবেন এই এই অপরাধে সেটা সরকারি লোক হোক সরকারি হোক তাকে অবশ্যই আইনের আওতা আমরা নিয়ে আসবো এই ধরনের থাকে কোথাও তথ্য আমাদেরকে জানাবেন আমার অনুরোধ থাকলো এই ধরনের ঘটনা ঘটলে জানাবেন আমরা অবশ্যই সেখানে ড্রাইভ দিব এবং সেখানে অবশ্যই মামলা করি মানে আইনের আওতায় নিয়ে আসবো পরে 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 যেহেতু আমরা অবশ্যই নিবো এখানে এখানে যেটা হয়ে গেছে অনেক জায়গায় হচ্ছে আমাদের অবৈধ জায়গা দখল করছে এই দখল কারা করছে আমার আপনার লোকজন এলাকার লোকজন করছেন এখন এই যে লোকজন করছেন আমাদের বাংলাদেশের মানে এখানে অবস্থা হয়ে গেছে